কিছু কবিরাজ ভাইরা পুরাতন কিতাব খুঁজে থাকে এবং তারা ইসলামিক বই খুঁজে থাকে যে আমি কোরআনের আলোকে কিছু কাজ করব। তাদের জন্য হচ্ছে আজকের এই কিতাবটা, কানযুল হুসাইন তাবিজের কিতাব। এই কিতাব অনেক পুরাতন, এটা হলো কলকাতার কিতাব। এই কিতাব যেন তেন কিতাব না। যারা 200 বছর 500 বছর আগে দাদার আমলের কাজ খুঁজে থাকেন, নানার আমলের কাজ খুঁজে থাকেন, দাদার বাবার আমলের কাজ খুঁজে থাকেন, তাদের জন্য এটা ইসলামিক তদবিরের যে বইটা, যেটা নাকি কলকাতাতে অনেক আলোড়ন সৃষ্টি করছে। এই যে দেখেন, সম্পূর্ণ কোরআনিক চিকিৎসা, আরবি হরফ দিয়ে বিভিন্ন ধরনের তদবির। এখানে অনেক ধরনের কাজ আছে, এটা জ্বালানি কাজ আছে, হ্যাঁ, অনেক ধরনের দোয়া দরুদ আছে, হ্যাঁ, অবাধ্যকে বাধ্যকরণ আছে, শত্রুতা সৃষ্টি করার যে আমল সেটি আপনারা পাবেন। এই যে দেখেন, মানসা বাসনা পূর্ণ করার জন্য যে কি বিষয় সেগুলো পাবেন। অনেক আমল আছে, গুনাহ মাফের আমল, হ্যাঁ, তারপরে যে দুনিয়ার ভালোবাসার মন হতে দূর করার জন্য যে আমল, শত্রু ধ্বংসের আমল, এরকম নানান তদবির আছে, অনেক পুরাতন। দেখেন না, হ্যাঁ, ভালোবাসার আমল, হ্যাঁ, স্ত্রীকে ভালোবাসা, প্রেমিকাকে ভালোবাসা, অবাধ্য সন্তানকে বাধ্যকরণ, এই ধরনের অসংখ্য তদবির আছে। যেন তেন কিতাব না ভাই। মুখাপেক্ষি দূর করুন, গর্ভ স্থির করুন, অনেকের গর্ভপাত হয়ে যায়, হ্যাঁ, বাচ্চা নষ্ট হয়ে যায়, তাদের জন্য। অনেকের পুরাতন বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থাকে, সেগুলো বেকারত্ব দূরকরণ। আপনি যদি ধনী হতে চান তাহলে যে ধনী হওয়া ও গায়েবের খবর জানা বিভিন্ন ধরনের তদবির, ঠিক আছে, আপনার বাদশা বা মন্ত্রী এই ধরনের কিছু হবেন, সেই ধরনের আমলও আছে। অনেকে চাকরি প্রার্থী, তাদের চাকরি লাভ করার জন্য যে বিষয়গুলো যে দেখতে পাচ্ছেন, বেকারত্ব দূর করার জন্য তদবির, এই তদবিরগুলা আপনারা কিন্তু এখনকার যে কিতাব এগুলোতে পাবেন না। এগুলা বুজুর্গ যারা ছিল তারা ব্যবহার করত। আজকাল তো বুজুর্গদের মূল্য নাই, এখন দুধের বাচ্চাও কবিরাজি করে। যাই হোক, এই বিষয়ে আর বেশি কিছু বলবো না। আপনারা যদি এই কানযুল হুসাইন তাবিজের কিতাবটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।